হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা বানাবো এই যে মুড়ির লাড়ু। এই যে মিঠাই গরম করতেছি, আজকে বানাবো মুড়ির লাড়ু। তো আপনারা দেখে থাকেন কিরকম করে বানাই মুড়ির লাড়ু। এই যে মিঠাইটা গরম করার পরে স্টার্ট করবো বানায় না। কি বানাবো আজকে?
মুড়ি দিয়ে মুয়া মিঠাই দিয়ে
মুড়ির লাড়ু।
মুয়া মুয়া।
আমি কই লাড়ু, ও কই মুয়া। এই যে বন্ধুরা মিঠাই দেখেন পুরা গড়া অবস্থায় হয়ে গেছে। প্রায় কয় মিনিট করা লাগবে এটা? কয় মিনিট গরম করা লাগবে?
15-20 মিনিট পরে দেখব
15 মিনিটের মতো। মানে পুরো মিঠাইটা গরম করার পরে এই মিঠাইটা নিয়ে আর কি মুড়ির মধ্যে দেওয়া হবো, তারপরে পুরো মিক্স করা হবো।
মিক্স করে লাড়ু বানানো।
কয় কেজি মুড়ির মধ্যে দিবা এটা?
1 কেজি,
আর মিঠাই কতখানি আছে এনে? এক পোয়া, আধা কেজি, আধা কেজি আছে।
আধা কেজি হবো না।
আধা কেজি মিঠাই, 1 কেজি মুড়ি দিয়া আজকে মুড়ির লাড়ু বানাবো। তো দেখে থাকেন বন্ধুরা, এই যে দেখেন প্রায় হইলই। এই যে মিঠাইটা এখন আর অল্প গাড়া হওয়া লাগবো, মিঠাইটা গাড়া হওয়া লাগবো না, মিঠাইটা গাড়া হবো এখন।
হুম।
আর এই যে এখন আমরা মুড়ি ঝুড়ি নিয়ে হ্যাঁ মুড়িটাতে মিক্স করবো, তারপরে গোল গোল করে লাড্ডু বানাবো। আপনারা দিয়ে থাকেন লাড্ডু কিরম সিস্টেম বানাই আজকে। এই যে এখন মিঠাই গরম করা হয়ে গেছে, যাও তুমি মুড়িটা রেডি করো। মিঠাই গরম হয়ে গেছে, এই দেখেন কি অবস্থা, দেখেন কি সুন্দর সেন্ট বাড়াইছে মিঠাইয়ের। ছোট থাকতে আগে এই যে ভাঙাচোরা আলাদা করে গেছে টানা মিঠাই খেয়েছি যে ওইরকম সেন্ট বাড়াই গেছে একদম। কার কার বা মনে আছে টানা মিঠাইয়ের কথা, দেখেন মুড়ির লাড়ু। এই আমি না
গামলা বড় তাহলে ভালো হইব।
ওইসে ওইসে আইসো আইসো,
তুমি জালটা কমাই দাও, তো নাই
একদম রেডি, এক কড়াই মিঠাই একদম রেডি।
জালটা কমাই দাও, পুড়ে পড়বো। জালটা কমাই দিয়ে লাড়ো।
এখন মিঠাই রেডি, এখন আমরা বানাবো লাড়ু, মুড়ির লাড়ু। এখন নামান লাগবো, নামা নিয়ে হেরে এখন মুড়ির মধ্যে এখন দিমু। এই যে এই যে
এক লাখ লাখ দিয়ে যাবো না, তোরা না
পুরা একদম সেন্ট বাড়ায় গেছে, একদম খুশবু
গন্ধ পাই।
খুশবু বাড়ায় গেছে একদম। দেখেন আজকে বানাবো আমরা মুড়ির লাড়ু।
এত লাড়ু দুজনে বানানো পারমু?
হুম। রান্না কেউ।
এত বেলা কইলো বন্ধুরা 1 কেজি বানাবো, এখন দেখেন ও একদম 2 কেজি মুড়ি বাই করে নিচ্ছে। আধা কেজি মিঠাই দিয়ে যদি 2 কেজি মুড়ির লাড়ু হয় তাহলে তো বহুত টাকার লাড়ু। বন্ধুরা এই যে এখন আমরা সব রেডি, এনে আমরা দিয়ে দিছি। এখন আমরা বানাই দিব মুড়ির লাড়ু। দেখেন কত কিলো বানাই, আপনারা তো টাইম লেগে দিয়ে থাকেন মুড়ির লাড়ু বানায় না। এই যে এই যে মিলো মিলো মিলো,
বানাও
ঠান্ডা হয়ে গেল নাকি?
তাড়াতাড়ি বানাও।
বানাও বানাও বানাও। এখন আমরা স্টার্ট করুম বানায় না, তো দেখে থাকেন। এখন আমরা হাতের মধ্যে তেল লাগাইয়া স্টার্ট করে দিই মুড়ির লাড়ু বানাই না। হাতের মধ্যে তেল লাগা নিলাম, এই যে খালি গোল দেখেন পুরা স্পেশাল মুড়ির লাড়ু, এই পুরা লাড়ু বানায় দিছি, পুরা একদম গোল গোল। একটা লাড়ু খাইলে 10টা দেওয়া লাগবে, এরকম গোল গোল বানাইছি।
একটু বড় বড়
দেখি কি কয়টা হয়, বড় বড় করে বানাতেছি এর নিকে।
তলের বড়
এত বড় বড় মুড়ির লাড়ু কোনদিন দেখছেন? বেশি লাড়ু খাওয়া লাগবে না একটা, আর অল্প তেল লাগা নেই, আটটা হয়ে গেছে। লাহে লাহে মুড়ির লাড়ু সাইজ ছোট হয়ে যাইতেছে।
কে ছোট কে।
তো ফাইনালি আঙ্গুর মুড়ির লাড়ু বানানো হয়ে গেল। এডি মুড়ি আঙ্গুরে বাইসে থাকলো, আর এডি আঙ্গুর লাড়ু হইলো। এখন হিসাব করবো দেখি কয়টা লাড়ু হইলো 1 কেজির। এনে মুড়ি হয়েছে।
30, 34, 35। আঙ্গুরে পুরা 35টা মুড়ির লাড়ু হয়েছে। এখন এলে আমরা আর গাবলার মধ্যে ভরা থমু, পুরা 15 দিনের মতো খালি চা বানাবো আর খামো। বন্ধুরা এত বড় বড় লাড়ু বানাইছি, খামো আমরা দুজনে।
লাড়ু বানাইছে ভেঙে।
35টা লাড়ু হইলে আঙ্গুরে দুজনের কতদিন যাব? প্রায় আঙ্গুরে এক মাস যাবোই। আর বিস্কুট খামো দিলে তো আর মুড়ি লাড়ু খাম না, না কি কও?
হুম, ঠিক কইছাও।
এই যে দেখেন পুরা এক বালতিং মুড়ির লাড়ু বানায় লাইছি বন্ধুরা, এক বালতিং। এই যে এটি আরো আছে, মানে লাস্ট ফিনিশিং অল্প এটাই কম হয়ে গেছে। ঠিক আছে, যদি ভালো লাগে মুড়ির লাড়ু দিয়ে হার মুই না আপনি করে, তাহলে আপনারা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে দেখেন।